আরিফুল ইসলাম আসছে চট্টগ্রাম থেকে, ওনার বয়স হচ্ছে বারো। উনি কিন্তু ঠিকমতো হাঁটতে পারে না। উনি কিন্তু হাঁটতে গেলে ওনার কিন্তু পায়ে ব্যথা পায় এবং রগগুলো অনেক শক্ত থাকে, মার্সেলগুলো অনেক শক্ত থাকে। তো আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা একটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা আমাদের এই doctor ortho pain relief oil দিয়ে আমরা ম্যাসেজ করব। এতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এটা যে কেউ ব্যবহার করতে পারবেন আপনারা। আসেন আমরা ওনাকে এখন ডাক্তার অর্থ অয়েল দিয়ে ম্যাসেজ করে দিব। প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে ম্যাসেজ করতে হবে। তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে ম্যাসেজ করতে হবে।